এটাই। আর নানা আলোচনা হয়েছে, অত যাওয়া আমি জরুরি মনে করছি না। এবং কেন এইখানে একজন স্থানীয় সরকার উপদেষ্টা এখনো তিনি আছেন সহ একটা যুক্তি নিয়ে আসছেন, আমি এই কথা পরিষ্কার করে একটু বলি যে এখন এই যে দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকার, তার প্রধান কাজটা কি? যখন আসছে, আসার পরে একটা নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করা দরকার। এবং যে কথাটা আমি আজকে ওইখানে বলেছি সেটা আপনাকে বলি। দেখেন, কদিন আগে ইউনূস সাহেব যখন ডাকলেন, তো উনি নিজে একটা শব্দ উনাই বের করলেন, তা ওনার শব্দ দিয়ে আমরা বলেছি। উনি বললেন প্রথম ইনিংস আমরা শেষ করলাম, দ্বিতীয় ইনিংস শুরু করলাম। তা প্রথম ইনিংস মানে ছয় মাস। তা আমি তিনটা কথা ওইখানে বলেছি, আবার রিপিট করি। এই ছয় মাসে কি মানুষকে স্বস্তি দিতে পেরেছে? অধিকাংশ মানুষ মনে করে যে না, স্বস্তি পাইনি, ব্যাখ্যায় গেলাম না। দুই, মানুষের একটা মর্যাদা আগের সরকার শেখ হাসিনা অমর্যাদাহীন করে ফেলছিল, মানুষের মর্যাদা দিতে পেরেছে? তিন, ভয়ের একটা রাজত্ব ছিল, নতুন ধরনের সেই ভয়ের দ্বারা চলছে। আমরা যার জন্য বলেছি যে আপনি যেহেতু এটা করতে পারেন নাই, সুতরাং মেলা আশা করে লাভ নেই। আমরা আশা করব দ্বিতীয় ইনিংসের মধ্যে অবশ্যই যা যা সংস্কার করা যতটুকু দরকার সুষ্ঠু নির্বাচনে করে নির্বাচন দেবেন, এবং তৃতীয় ইনিংসের শুরুতে আমরা দেখতে চাই নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর হয়েছে এবং ওই ইনিংসে আমরা নির্বাচিত সরকারকে দেখতে চাই। This is the আমাদের ফান্ডামেন্টাল। এবং আমি দেখলাম যে কোনো লজিক দিয়ে কেউ দ্বিমত করে নাই। এবার আসি একটা কথা এখানে আসছে, স্থানীয় সরকার। আমি খুবই আশ্চর্য হলাম আপনার কাছে পুরো শুনে যে স্থানীয় কি বলে উপদেষ্টা, সরকার উপদেষ্টা যিনি, তিনি এই কথাটা আমি আসলে নিউজ দেখে উনি কি করে এটা বললেন? আমি বরঞ্চ ওনাকে প্রশ্ন করতে চাই। ওনার এই কথাটা বলা যথাযথ আমি খুব গ্রহণ করছি না এই কারণে, কারণ মাত্র কয়দিন আগে প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে যখন ডাকা হলো, অধিকাংশ রাজনৈতিক দল কি বলেছে এবং ইউনূস সাহেব কি বলছেন? উনি বলছেন আমি ঐক্যমত্যের ভিত্তিতে করব। আজকে ওইখানে আমরা বলেছি যেটা তো নতুন করে আলোচনার দরকার নেই। ওনাদের ভাষায় যে কটা রাজনৈতিক দল ছিল প্রায় সবাই, দু একটা দল বাদে সবাই তো অধিকাংশই বলেছে জাতীয় সংসদ নির্বাচন আগে দেবেন, তো সেইটাই তো ওনাকে করতে হবে, নতুন আলোচনা আনা কেন? তাহলে যে কথাটা বাজারে চাউর হয়ে আছে যে স্থানীয় সরকার দখল না করলে নতুন কিংস পার্টি করে মজা পাওয়া যাবে না, স্থানীয় সরকার দখল না করতে পারলে জাতীয় নির্বাচনকে পিছিয়ে দেওয়া যাবে না, এবং নানা ধরনের আমাদের বিবেচনায় যে নতুন নতুন সংকট তৈরি হবে এটা করা যাবে না, যেটা গণতন্ত্রের পরিপন্থী। এই প্রশ্ন কিন্তু আরো চোখের সামনে ভালোভাবে আসছে। আর একটা কথা বলি আমি এই পার্টে বলি, দেখুন এর আগে আমাদের শ্রদ্ধাভাজন হাসান আরিফ সাহেব ছিলেন অনেক সিনিয়র এই দায়িত্বে, জানেন ওনারা তো, উনি যখন স্থানীয় সরকারের দায়িত্বে ছিলেন, আমরা অক্টোবরে যখন দেখা করতে গেলাম উনি ছিলেন ডক্টর ইউনূস সাহেবের সাথে, আমরা কিন্তু ওনার সাথে কর্ডিয়ালি আলাদাভাবেও কথা বলেছিলাম দাঁড়িয়েই, কারণ সেই রাজনীতির সেই সুযোগগুলো ওনাদের সাথে ছিল, এনাদের সাথে হয়তো সুযোগ নাই, আমি কোনো কথা এই জন্য মন্তব্য করতে চাই না। ওনাকে আমরা বলেছিলাম যে দেখেন স্থানীয় সরকারের যে সমস্যা, উনি বললেন যে হ্যাঁ কিছু সমস্যা, তা কি করা যাবে? উনি বললেন, দেখেন ওনার মতো মানুষ বললেন আপনাদের পরামর্শ চাই। আমরা বললাম ইয়েস, আপনি এটা সিনিয়র মানুষ, আপনি ওইরকম রাজনীতির মানুষ না হলে একটু সব দলকে বলেন, তা বলে হ্যাঁ আমি সেটাই করব। কিন্তু যে কোনো কারণে হোক উনি আর দুনিয়া থেকে বিদায় নিলেন বয়সের কারণে। কিন্তু উনি থাকলে আজকে আমার ধারণা এই ধরনের কথা উনি বলতেন না, অন্ততপক্ষে রাজনীতিটা কালচারটা বুঝতেন। তাই সরকার যদি এটা মনে করে, আমি ইউনূস সাহেবকে আজকে আপনার মাধ্যমেই পরিষ্কার করে এই সরকারকে বলতে চাই, যদি আপনারা মনে করেন সংকট হচ্ছে, ছয় মাস কি ঘুমিয়েছিলেন? আমাদের আমরা অল্টারনেট কথা কিন্তু আপনাদেরকে বলেছি, ঠিক আছে, তারপর আমি এটা নিয়ে তর্ক করতে চাই না। স্থানীয় সরকারের অন্য যদি সমস্যা কিভাবে মেটাবেন আপনি রাজনৈতিক দলের সাথে ডায়ালগ করেন, পথ আমরাই বিকল্প দেখিয়ে দেবো। কারণ আপনি তো ওইখানে পাহারা দিতে পারছেন না। ওইখানে গ্রামে গঞ্জে মানুষের একটা সংকট হলে আজকে সে কোর্ট কাছারিতে যেতে পারে না, ভয়ের মধ্যে আছে। রাজধানী ঢাকা থেকে শুরু করে একেবারে তেঁতুলিয়া পর্যন্ত অরক্ষিত, তেঁতুলিয়া তো আমাকেই সমাবেশ করতে দেওয়া হয় নাই। তাহলে উনি যে যুক্তিটা নিয়ে আসতে চাচ্ছেন কোনোভাবেই গ্রহণযোগ্য না। এইটা হবে কালক্ষেপণ, এইটা হবে পাঁচই অগাস্টের গণঅভ্যুত্থানের পর আমরা যে বলেছিলাম পূর্ণ গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের যাত্রা শুরু হলো, এই যাত্রাকে বাধাগ্রস্ত করার নতুন নতুন ষড়যন্ত্রের অংশ বলে আমরা মনে করি। সুতরাং এই কথাগুলো আমি আশা করব কেউ উচ্চারণ আর করার প্রয়োজন নেই, অপ্রয়োজনীয়। ইউনূস সাহেব যে কথা আমাদেরকে দিয়েছেন যে তিনি ঐক্যমতের ভিত্তিতে দ্রুত সময় করবেন, একটা ঐক্যমত্য হয়ে গেছে যে কোন নির্বাচন আগে, সুতরাং কথা বলার আর দরকার নেই। ওইখানে কি কি সংকট হচ্ছে আসেন সবাই মিলে সমাধান করব, এইটা নিয়ে আমাদের আপত্তি নেই।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনায় আনবো, যে সাম্প্রতিক এই পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, সাথেই থাকুন।
সেই ধারাই আমরা এগোই। যে এই দায়িত্ব ক্ষমতা কে তাকে দিয়েছে? নো, বাংলাদেশের মানুষ তো তাকে এই দায়িত্ব দেয় নাই। আমরা পরিষ্কার করে এই কথাটা বলি, আমি বলতে চাইছিলাম না আগের পর্বে, কিন্তু পরিষ্কার করে বলি, উপদেষ্টাদের মধ্যে যারা এইখানে থেকে দলবাজি করছেন তাদের উপদেষ্টা থাকার কোনো অধিকার নেই। কারণ উপদেষ্টা যখন ওত নিয়েছে দল নিরপেক্ষ অবস্থান বিবেচনা করছেন, কিন্তু তারা ওইখানে থেকে যদি বিশেষ উদ্দেশ্য, রাজনৈতিক উদ্দেশ্য সাধনের চেষ্টা করেন, কেউ যদি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীকে গড়ে তোলার চেষ্টা করেন, তাদের এখনই এই পদত্যাগ করা উচিত। না হলে এদের অধীনেই কোনো নির্বাচন নিয়েই তো আমরা মানে কি বলবো করবো কিনা সেটা আমাদেরকে ভাবতে হবে। পরিষ্কার বক্তব্য। আর যে যার কথা বললেন, আমি তো জিজ্ঞেস করতে চাই তাকে অধিকার কে দিলে এই মানদণ্ড যাচাই করার? হ্যাঁ নিশ্চয়ই, যেটা যদি বলেন ইউনূস সাহেব দিয়ে একবার বলেছেন, যদিও উনি উনিও কিছুটা সংকট তো বড় তৈরি করেছেন, এই যে এরা যে ছাত্র সংগঠন করবে, এই সংগঠন এক ধরনের উনি মাথায় হাত দেওয়ার কাজটা বিদেশে বসে করেছেন। ইনি যেন ওনাকে আমরা সবাই সমর্থন করছি, তিনি একটা অংশের লোক হইতে চান, সেগুলো ওনার আছেই, আমি সে আলোচনা না করেও বলছি। তারপর আমরা যে গণতন্ত্রের অভিযাত্রা, পূর্ণ গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার পাঁচই অগস্টের বিজয়ের পরে যেটা শুরু করার কথা বলেছিলাম, প্রতি মুহূর্তে নানাভাবে কিন্তু এটা বাধা করার চেষ্টা নানাভাবে হবে, ইচ্ছা হোক অনিচ্ছাই হোক, অনেকে কিন্তু সেই ফাঁদে পা দিতে পারে। আমি খুব বিনয়ের সাথে অনুরোধ করব, এই ছাত্র থেকে শুরু করে অন্যদের এই ফাঁদে কেউ পা দেবেন না কোনোভাবে। যদি এই জাতীয় নির্বাচনকে ডিস্টার্ব করার চেষ্টা হয়, সেটা কিন্তু আর একটা সংকটে আমরা পড়ব। সেই সংকটের দায় এখন যারা এই সংকট তৈরি করছেন তাদেরকেই জবাবদিহিতার মধ্যে আনতে হবে, অন্য কেউ।
ধন্যবাদ জানাচ্ছি কমরেড রুহিন হোসেন প্রিন্স।
আমরা এই
না করে থাকলে তারা আসলে নির্বাচনের সুযোগ পাবে, কি পরিস্থিতির মুখোমুখি হব আমরা?
আমি স্থানীয় সরকার নিয়ে আর কোনো কথা এভাবে বলতে চাই না। স্থানীয় সরকার নির্বাচনটাকে যারা সামনে এনেছেন, আমি তাদের শুভবুদ্ধি যদি উদয় না হয়, এই সরকারে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে এরা পাঁচই আগস্টের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন। কারণ পাঁচই আগস্টে স্থানীয় সরকারের কোনো ব্যাপার ছিল না, সেটা জাতীয় সরকারেরই ব্যাপার ছিল। কাজে স্থানীয় সরকার এনে যারা পাঁচই আগস্টের আন্দোলনকে কলুষিত করছেন, তাদেরকে আমি সাবধান বাণী উচ্চারণ করছি। এক। দুই নম্বর হলো, তারপরে যদি তারা সংশোধন না হয়, এই ছেলের মতো যদি কথা বলে সিংহাসনে বৈশা মহারাজার মতো, আমার ভাই প্রিন্স যে কথাটা বললেন, আমি অলরেডি আপনি তাদেরকে প্রশ্রয় দিয়েছেন রাষ্ট্র মানে এই দল করার করতে উৎসাহিত করে দেশে বিদেশে। এখনো যদি তাদের এইসব অপকর্মের সঙ্গে আপনি নিজেকে যুক্ত করেন বা তাদেরকে যদি প্রশ্রয় দেন, আমি বলবো অন্তর্বর্তী সরকারের ক্ষমতার দরকার নেই। অলরেডি সাংবিধানিকভাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য তত্ত্বাবধায়ক সরকারের বিল, তত্ত্বাবধায়ক সরকারের আইন অলরেডি পাশ হয়ে গেছে। কাজে সবাই মিলে তত্ত্বাবধায়ক সরকারের আইনটাকে সংশোধন যেভাবে হয়েছে সেইভাবে একটা তত্ত্বাবধায়ক সরকার হোক, কারণ এরা নিজেদেরকে এখন আর নিরপেক্ষ রাখতে পারছে না। এক, লোকাল গভর্নমেন্টের কথা বলে নির্বাচনকে, জাতীয় নির্বাচনকে বাধাগ্রস্ত করে। দুই, এই যে আওয়ামী লীগকে আমরা দিব কি দিব না, একটা বাচ্চা ছেলে এইভাবে কথা বলে ফেলবে, এইভাবে বিভ্রান্ত করার কারণে। তিন, তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে নিজেদের যে চিরায়ত যে ওই যে আলবদর রাজাকারের চিন্তাকে চাপিয়ে দেওয়ার কারণে সাতচল্লিশ এবং চব্বিশকে তারা মুক্তিযুদ্ধ বলার কারণে, একাত্তরকে অস্বীকার করার কারণে, যদিও এখন অনেক পেছে পড়ে একটু গলা টান দিয়ে স্বীকার করতেছে হ্যাঁ একাত্তরও আমাদের ভিত্তি, তারপরে আমি বলবো এই কারণে তাদেরকে জাতির কাছে মাপ চাইতে হবে। এবং সমস্ত কিছুকে তারা আজকে কন্ট্রাডিকশনের মাথায় ফেলে দিচ্ছে। আমি খুব ক্লিয়ারলি বললাম, বাংলাদেশে তারা এখন গান, লালনের গান হতে দিচ্ছে না, তারা মহিলা সমিতির নাটক বন্ধ করে দিচ্ছে, তারা ওই যে মহানগর নাট্যমঞ্চ বন্ধ করে দিতেছে। তারা মেয়েদের ফুটবল খেলা, যে মেয়েরা ভারত উপমহাদেশের সমস্ত খেলায় ফুটবলে ফার্স্ট হয়েছে, দুইবার তিনবার চ্যাম্পিয়ন হয়েছে, তাদেরকে অপমান করতেছে। কে হিজাব পরবে, কে বুরকা পরবে, কে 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 সেলোয়ার কামিজ পরবে, কে শাড়ি পরবে, মেয়েরা ঘরে থাকবে না বাইরে থাকবে। আমার কাছে এখন পর্যন্ত প্রমাণ আছে, রমনা পার্কে এখন মেয়েরা হাঁটতে গেলে কিছু লোক আইসা বলে মাথার মাঝে কাপড় দিয়ে হাঁটেন, অথবা কালকে আসলে হিজাব পরে আসবেন। এবং বিভিন্ন জায়গাতে হিজাব এবং বোরকা বিতরণের কর্মসূচি শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত। এই যে এই সব কাজ শুরু হচ্ছে হচ্ছে এই কাজের জন্য বাংলাদেশকে যেভাবে বিতর্কিত করা হচ্ছে, যে মেয়েটি হিজাব পরে সেও আমার মা, সেও আমার বোন, যে মেয়েটি হিজাব পরে না, সেলোয়ার কামিজ পরে চুল খুলে চলে, সেও আমার মা, সেও আমার বোন।
কিন্তু অ্যাডভোকেট ফজলুর রহমান, আপনি বলছিলেন যে দেশ সাম্প্রতিকের এই পর্যায়ে আবারও বিরতিতে যাচ্ছি, সাথেই থাকুন।
এইটা যা
অ্যাডভোকেট ফজলুর রহমান, একের পর এক বিতর্কিত ঘটনার বর্ণনা আপনি দিচ্ছিলেন। জানতে চাই যে কারা বাংলাদেশের চেতনার সংস্কৃতিতে আঘাত করছে, তাদের শক্তির উৎস কি?
এটার পিছনে আমি খুব সুস্পষ্টভাবে প্রিন্স সাহেব কি বলবেন না বলবেন জানি না, কিন্তু আমি আমার সমস্ত কিছু রিস্ক নিয়ে বলছি, এইটার পিছনে একাত্তরের পরাজিত শক্তি হইল দায়ী। যারা এখন নাই অনেকেই, কিন্তু তাদের অনুসারীরা যারা আছে, যারা পত্রিকাতে লেখে মুক্তিযুদ্ধ করার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, এই শক্তিটা হইল মূল দায়ী। এখন বোঝা গেছে তাদের চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই। আমি মনে করছিলাম তাদের চরিত্রের পরিবর্তন অনেক হয়ে গেছে, চুয়ান্ন বছর পরে হয়তোবা তারা ভাববে একাত্তর একটা ভুল করছিলাম, এখন একটু, কিন্তু তারা সংশোধন হয় নাই। তারা এই দেশটাকে আবার নতুন করে এটাকে আবার জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য, আবার পবিত্র ধর্ম ইসলামের নামে এই রাষ্ট্রটাকে মধ্যযুগের বর্বরতার দিকে নিয়ে যাওয়ার জন্য। অথচ ইসলাম কিন্তু আধুনিকতার শ্রেষ্ঠ উদাহরণ, কিন্তু মোল্লাতন্ত্র আর ইসলাম এক জিনিস নয়। আমি এই কথাগুলো বলবো। সে এটার চিন্তা করে ওহাবিজম এই দেশে প্রতিষ্ঠা করার জন্য এরা সমস্ত মাজারগুলো ভেঙে দিচ্ছে। এদের যারা ওয়াজ করে, ওয়াজ ওয়াজের মৌলানা সাহেবরা প্রত্যেক দিন আমি শুনতাছি শাহজালালের দরগা ভাঙ্গে দেওয়ার জন্য মানুষকে আহ্বান জানাইতেছে। এইভাবে এই দেশে যে অলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশরা এই দেশে ইসলাম প্রচার করছিল, তাদেরকে অপমান করে, তাদের মাজারকে অপমান করে এবং তাদের পন্থী সেই সব আহলে সুন্নাতুল জামাতের মানুষদেরকে এই দেশ থেকে বিতাড়িত করে অত্যাচার করে থামিয়ে দেওয়ার জন্য যে ধর্মীয় উন্মাদনা শুরু হয়েছে, সেই ধর্মীয় উন্মাদনা এবং ধর্মীয় উন্মাদনার আঘাতটা সবচেয়ে পরে একটা দেশে নারী সমাজের উপরে। আমি খুব ভীত আমি আমি খুব বিক্ষুব্ধ মুক্তিযোদ্ধা হিসাবে যে আজকে স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমার মেয়েরা কি পোশাক পরবে, মেয়েরা কি গান গাইবে, মেয়েরা ফুটবল খেলবে না ব্যাডমিন্টন খেলবে, এখানে সব জায়গাতে গিয়া সেই মব জাস্টিস করিয়া সবকিছু বন্ধ করে দেওয়া হচ্ছে। এই দেশটা কি তাইলে আফগানিস্তান হয়ে যাচ্ছে? যে আফগানিস্তানে ফতোয়া জারি করা হয়েছে ক্লাস ফাইভের বেশি কোনো মেয়ে লেখাপড়া করতে পারবে না। আমি ওই দিন দেখলাম পত্রিকাতে, দুই দিন পর পর দেখলাম যে আফগানিস্তানের মেয়েরা এখন লুকিয়ে পাকিস্তানে আইসা উচ্চশিক্ষা গ্রহণ করার চেষ্টা করছে। আমরা কি এই দেশটা ত্রিশ লক্ষ লোকের রক্ত দিয়া, দুই আমাদের লক্ষ লক্ষ নারীর সম্ভ্রমের মাধ্যমে, আমাদের পিতার সামনে সন্তান, সন্তানের সামনে মা ধর্ষিতা হওয়ার বিনিময়ে যে দেশটা আমরা পাইলাম, যে রক্তাক্ত বাংলাদেশ, যে মুক্তিযুদ্ধ আমাদের মা মুক্তিযুদ্ধের পেট ছিঁড়েই যে বাংলাদেশ হলো, সেই বাংলাদেশে কি আমাদেরকে আজকে বর্বরদের শাসন দেখতে হবে? আমাদের কি অন্ধকার যুগে আবার ফিরে যেতে হবে কিনা আমি সবসময় ভাবি। এই কথাটা আমাকে বা প্রিন্স সাহেবকে এই জনে জনে বলতে হবে কেন? এটা তো কোটি কোটি মানুষ বলা উচিত। আমি দেশে গেলে আমার বাতিজার বাড়িতে থাকি, আর এখানে আইলে পরে ভাড়া বাসায় থাকি। আমার বাড়ি তো আর বুলডোজার দিয়ে ভাঙতে পারবে না, আগুনও লাগাইতে পারবে না। কিন্তু এই যে বুলডোজার পলিটিক্স এবং আগুন লাগায় সবকিছু পুড়ে দেওয়ার যে কালচার শুরু হয়েছে, প্রতিদ্বন্দ্বী পার্টিকে বা প্রতিদ্বন্দ্বী ব্যক্তিকে সবকিছু ধ্বংস করে দেওয়া, মব জাস্টিস করে বা মব মিছিল করিয়া এই যে রাজনীতি শুরু হয়েছে, এই রাজনীতির শেষ কোথায়? ইউনূস সাহেবের মতো একজন শান্তিতে নোবেল লরিয়েট, উনি শান্তিতে দেশের শান্তি, উনি বসে থাকা অবস্থায় যেভাবে বাড়িঘর পুড়ছে, ধ্বংস হচ্ছে, যেভাবে বুলডোজার চালানো হচ্ছে, যেভাবে অন্যদের স্কাল্পচার ভেঙে ফেলুক, কিন্তু বাংলাদেশের সাতজন বীর শ্রেষ্ঠর প্রতিকৃতি বা ভাস্কর্য আমার কিশোরগঞ্জে ভেঙে এটাকে পাড়াইছে মাটিতে ফেলে। আমি আজকে বাংলাদেশের বিবেকের কাছে জিজ্ঞাসা করতে চাই, এই সাতজন বীর শ্রেষ্ঠ কি এতই অপরাধী মুক্তিযুদ্ধ করে হলো? বাঙালির ছেলে তো lieutenant general, general, major general হইতে পারতো না। আমি তাদেরকে ওইদিকে দৃষ্টি দিতে আমি অবশ্যই অনুরোধ করব, তা না হলে বুঝবো দেশ ধ্বংস হয়ে গেছে, এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব থাকবে কিনা সেই নিয়ে প্রশ্ন দেখা দিবে।
ধন্যবাদ জানাচ্ছি অ্যাডভোকেট ফজলুর রহমান, কমরেড রুহিন হোসেন প্রিন্স।